উম্মতের যে পাওয়ার, উম্মতের যে আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত সম্মান দিছে গো, আমি বাবা আদমের মধ্যে এত মর্যাদা আল্লাহ দেয় নাই। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। তুমি কদিন কেঁদেছো আদম নবী কান্দে? তিনশো ষাট বছর মুসলমান সাড়ে তিনশো বছর অজার নয়নে কেঁদেছিল আর দোয়া করেছিল। আমার সাথে বলেন, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা করে মূলত আদম আলাইহিস সালাম। আদম নবী ডাক দে বলে, মালিক, আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, আমারে তুমি ক্ষমা করে দাও গো। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার, একটু জোরে বলা যাবে না? ও দরদি বন্ধু শোনো, আদম নবী ডাক দে কয়, বাবা শীষ, আখির নবীর উম্মতের যে পাঁচটা গুণ আছে সেই গুণের একটা গুণ আমার ভিতরে নাই। এর পাঁচটা গুণের গুণান্বিত আখির নবীর উম্মতের আল্লাহ দান করেছে। এই পাঁচটা মর্যাদা আমি আদমের মধ্যে দেই নাই। আরে আমি বাবা আদম, আমি আল্লাহর প্রথম মানুষ, এই দুনিয়ার মধ্যে প্রথম আমি দুনিয়ার মধ্যে জান্নাতের মধ্যে ছিলাম। এই দুনিয়ার ভিতরে আমার আল্লাহ পাঠাইল। বাবা শীষ শোনে নাও, শুনে নাও, আদম নবীর সন্তান শীষ আলাইহিস সালাম ডাকতে কয়, বাবা শীষ আদম রে, এমন কি গুণাগুণ যা আপনার ভিতরে নাই? বলো ওই নবীর ভিতরে শুইনা নাও, শুনে নাও। বাবা যারা আখির নবীর উম্মাত হয়েছেন, দিলের কান্ডা লাগে শোনো, যারা আখির নবীর উম্মাত, তোমাদের কত দাম, কত মর্যাদা, কত ভালোবাসে আমার আল্লাহ, কত দাম বাড়ছে আমার নবীর খাতিরে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। শুধু আখিরি নবীর উম্মাত হওয়ার কারণে যত দাম আল্লাহ যত মর্যাদা দিছে, অন্য অন্য নবীর এত দাম মর্যাদা দেয় নাই। সুবহানাল্লাহ বলেন, আসতে কইতেন নেই? এত বড় শুভ সংবাদ শোনা পরু কয় সুবহানাল্লাহ, আসতে কয়, আরে জোরে আওয়াজ দিতে হইব, জোরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। মারহাবা, আল্লাহ কবুল করে জোরে বলেন আমিন। মুখ বন্ধ করছেন, মনে হয় কপালে কষ্ট আছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আদম নবী বলে পাঁচটা গুণের ভিতরে এক নাম্বার গুণ শোনো, ওরে এক নাম্বার গুণ হলো আদম আলাইহিস সালাম, বাবা আদম একটা মাত্র ভুল করেছিলাম গো, আমি বাবা নবী হওয়ার পর বাবা শীষ শুনে নাও, আমি তো একজন নবী, আল্লাহর জান্নাতের মধ্যে ছিলাম, একটা কথা অমান্য করার কারণে ভুল করেছিলাম, এই ভুলের কারণে রব্বুল কারীম আমাকে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আর তোমার মাকে জান্নাত থেকে বিতাড়িত করে দিয়েছিল। জোরে বলো আল্লাহু আকবার। ঘর থেকে বাইর করে দিয়েছিল। বাবা শীষ, আখির নবীর উম্মত যতই ভুল করুক, যতই অন্যায় করুক, কাউকে ঘর থেকে বাইর করে দেয়া হবে না। সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে। এত বড় সংবাদ শোনা পরও মানুষ কেমনে প্রশংসা করেন আল্লাহ। আদম বলে, বাবা শীষ, আমি নবী হওয়ার পর ভুল করার সঙ্গে সঙ্গে আমাকে ঘর থেকে বাইর করে দিল, জান্নাত থেকে বিতাড়িত করে দিল। বাবা শীষ রে, আর আখেরি নবীর উম্মত যতই গুনাহ করুক কোনদিন তাদের ঘর থেকে বাইর করে দিবে না। শীষ আলাইহিস সালাম কয়, বাবা ঠিক আছে, নাম্বার টু। ও বাবা শীষ, এই দুনিয়ার মধ্যে আখিরি নবীর উম্মত হাজারো যদি অন্যায় করেন, হাজারো যদি অপরাধ করে, বাবা শোন, এই পৃথিবীর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তাদের কি করবে না, তাদেরকে স্বামী স্ত্রী জুদা করবে না। আর আমি তোর মার আমি একটা ভুল করার কারণে তোর মারে ফেলাইল এক দেশে, আমারে ফেলাইল এক দেশে গো। আরে আপনি যতই অন্যায় করেন, যতই কষ্টে থাকেন, বাড়ি আসিয়া বিবির কাছে বলেন, বিবি রে আজকে বড় কষ্ট হয়েছে। বিবি সান্ত্বনা দেয়, স্বামী ধৈর্য ধরো, আল্লাহ দয়া করবে। কিন্তু আদম নবীরে কে সান্ত্বনা দিবে? আদম নবীর বউরে ফেলাইলো এক জায়গা ইরাকের মধ্যে। আ মুসলমান শুনে নাও, আর আদম আলাইহিস সালামকে পাঠাইল এক দেশে, আর আদমের বিবিরে ফেলাইল এক দেশে। দুজনের সঙ্গে দুজনের সম্পর্ক নাই, দুজন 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 অনেক দূরত্ব হয়ে গেছে। আদম নবী মনের কথাটা বলবে এমন মানুষও খুঁজে পায় নাই। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। একজনে ফেলাইলো জিদ্দায়, আর একজনে ফেলাইলো বসরানগরে, দুইজনকে দুই দেশে ফেলায় দিছে। কারোর লগে কেউ আলাপ নেই। আপনারা দেন, আমিও ওয়াজ নসিহত করার পর বিবির রাত্রে ফোন দিয়ে কেমন আছো, ভালো আছো, আজকে ওয়াজ করতে কষ্ট হয়েছে, খাওয়া দাওয়া কি করলে ভালো করছে, কি সুখ দুঃখের কথাগুলো বলি। কিন্তু আদম কারে কইব?
বউটাও কাছ থেকে কেড়ে এনেছে। কন্দি আখির নবীর উম্মাত হওয়ার কারণে হাজার ভুল করলেও বউটাকেও কেড়ে নেবে না। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, দুই নাম্বার শীষ আলে আদম আলাইহিস সালাম বলে, বাবা শীষ, ওই নবীর উম্মত যেখান থেকে বনকন্যায় করে সেখান থেকে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেয়। আপনি আমি ভুল করেছি, এখান থেকে ক্ষমা চাইবেন, ক্ষমা করে দিবেন। আল্লাহ আমি পাপী, আমি গুনাহগার, আখির নবীর ওসিলা করে দোয়া চাইলেই মাফ হয়ে যাবে। কিন্তু আদম রে সারা পৃথিবী ঘোরাইছে, একদিন নয় দুদিন নয়, সাড়ে তিনশো বছর পরে কানে ধরে ঘোরাইছে। আদম খুদ খোরে আর কান্দে, ওই নাকের পানি আর চোখের পানি এক হয়ে গেছে। আদম কানতে কানতে মুখের গোস্তগুলো খসে খসে পড়ে গেছে। আদম নবী কান্দার কয়, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম রে সাড়ে তিনশো বছর কানে ধরে সারা পৃথিবী ঘুরাইছে। বলেন দি ভাই, আপনি যদি অন্যায় ভুল করেন, পাপ করেন, সারা পৃথিবী ঘোরা লাগবে? কথা কয় না কেন? ভুল করছেন কেন? আল্লাহ আমি তো ভুল করে ফেলেছি, আমার মাফ করে দাও। একটু আগে বলেছি মাফের জন্য আল্লামা কুতুবী রহমাতুল্লাহ বয়ান করে, সারা জীবন গুনাহ করছেন, গুনার কথা মনে করে বান্দা যখন খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ মাফ করে দেয়। কিন্তু আদম রে ওই একদিন দুদিনে মাফ করে নাই, সাড়ে তিনশো বছর ঘুরাইছে, সারা পৃথিবী দৌড়াইছে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে, আরো জোরে। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, আদম আলাইহিস সালাম ডাকতে বলে, বাবা শীষ, এরে আখিরি নবীর উম্মত যত বড় অন্যায় করো, শুনে নাও, শুনে নাও, পৃথিবীর মধ্যে যত বড় অপরাধ করুক তাদের পণ্যের কাপড় খুলে নেওয়া হয় না। কিন্তু আমি নবী হওয়া পরও, আমি একজন নবী, আমি প্রথম নবী, আমারে প্রথম বানাইল আদম জাত। আমি আদম রে আগে আল্লাহ বানাইছে, জান্নাতের ভিতরে ঢুকাইছে, এরপরে দুনিয়ার মধ্যে বাড়াইছে। বাবা শীষ রে, আমার পণ্যের কাপড়টা তোর মার পণ্যের কাপড়টা একটা ভুলের কারণে কেড়ে নিছে। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। আমার দেশের আখির নবীর উম্মত হওয়ার কারণে গো, ও মুসলমান শোনানো, আমরা যদি কোনো পাগল ল্যাংটা থাকে তারে কাপড় পরায় জোর করে মাইরে, জোরে ওখান ঠিক কিনা? এ আসতে কন্যা জোরে কইবেন। যদি একজন উলঙ্গ পাগল আসে তারে জোর করে ধরে কাপড় পরায়, মনে হয় আপনারা পড়ান না, এই তিন চারজনে পড়ায়, বাকিগুলো সব চাইয়ে চেয়ে দেখে, চাইয়ে চেয়ে দেখে। কিন্তু আখিরি নবীর উম্মত হওয়ার কারণে এত দাম। কিন্তু আদম আলাইহিস সালাম কাল্লা উলঙ্গ করলেন, কোন গাছে তারে সাহায্য করে না, একটা কাপড় দেয় না। কানতে কানতে আঞ্জির গাছের গোড়ে দাঁড়ায় গেলেন, আঞ্জির গাছ দুটি পাতা দান করলেন, তিনটি পাতা দান করলেন হাওয়ারে, দুটি পাতা দান করলেন আদম রে। এরে আদম আলাইহিস সালাম ওই আঞ্জির গাছতলা দাঁড়ায়া দাঁড়ায়া এত জোরে হাওয়া আলাইহিস সালাম কেঁদেছিলেন, জান্নাতের গেটের সামনে দাঁড়ায়া কেঁদেছিল, আল্লাহ আল্লাহ আমি অপরাধী গো, এই উলঙ্গ অবস্থায় কোথায় যাব, পণ্যের মধ্যে কাপড় নাই, নারী পুরুষ দুজনই উলঙ্গ। আদম নবীর আওয়ার আলাইহিস সালামের কান্না দেখে আঞ্জির গাছ পাঁচটা পাতা দান করেছিল, তিনটা পাতা দান করল। এরপরে তো পাতাতেও তাও দান করার পর টান দিয়ে ছিঁড়েছিল আলাইহিস সালাম। তখন আঞ্জির গাছের গাছ থেকে কষ পড়েছিল, আঞ্জির গাছ অভিশাপ করেছিল, আল্লাহ আমার থেকে যেমনি টান দিয়ে পাতা ছিঁড়েছে আমি কষ্ট পেয়েছি, কিয়ামত পর্যন্ত যত মেয়ে জাতি আসবে তাদের ওই মাসে একবার ঋতুস্রাব হয়, তিন দিন সাত দিন পর্যন্ত রক্ত বাইর হয়। আল্লাহ রব্বুল আলামিন দেখেন কি মহিমা, এই আদম জাতির ভিতরে আমাদের ওই একটা রোগ রেখে দিয়েছে, মেয়েদের মাসে ঋতুস্রাব হয়, এটা ওই আঞ্জির গাছের অভিশাপের কারণে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। বড় ইতিহাস। আঞ্জির গাছ পাতা বটে দিছিল, তবে কইছিল আল্লাহ আমার খুব কষ্ট হয়েছে, আমার রক্ত বাইর হইছে, যে আমার হাত আমার গাছ থেকে পাতা ছিঁড়ছে তারও তুমি রক্ত ঝরাইয়া দিও। আল্লাহু আকবার বলেন। কিন্তু আখির নবীর উম্মত শুনে নাও, শুনে নাও, যত বড় ভুল করো তোমার পণ্যের কাপড় কেউ খুলে নিবে না। ঈসা আলাইহিস সালাম ডাক দে বলে, বাবা আদম, ওরে বাবা আদম শোনো গো, আমি শীষ নবী টবি হইতে চাই না, আমার জন্য আল্লাহ আখির নবীর উম্মত বানায়। ধরে বলেন সুবহানাল্লাহ। বাড়ি যেয়ে বলবেন, এখন সুবহানাল্লাহ কইলে গুনাহ হইব। বাড়ি যে লেপের মধ্যে বইয়া স্বামী স্ত্রী দুজন কইবেন, স্বামী স্ত্রী শুনাইবেন সুবহানাল্লাহ। এরে ভাই সুবহানাল্লাহ বললে আকাশ থেকে আসমান পর্যন্ত যত খালি জায়গা আছে জমিন থেকে আল্লাহ সব দিয়ে পরিপূর্ণ করে দেয়। সুবহানাল্লাহ বলেন না? এই যে জোরে বললেন, লাভ না লস আছে? যত বলবেন তত লাভ, কিন্তু বলতেছি না, কুড়েমি পানা করতেছি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, আদম নবী ডাক দে কয়, বাবা শীষ রে, শুনছস নি আদম নবীর ফজিল, আখির নবীর ফজিলাত? আদম আলাইহিস সালাম বলা পর শীষ আলাইহিস সালাম বলে, বাবা গো, এই দুনিয়ায় চেয়েছিলাম নবুয়াতি আমাকে আল্লাহ দান করেছে চালাইতে, কিন্তু আমি চাই না, চাই না, আপনি দোয়া করেন আমি যেন আখিরি নবীর উম্মাত হতে পারি। আমরা বিনা দরখাস্তই বিনা চাওয়ায় এমন নবীর উম্মাত হতে পেরে আমরা খুশি না বেজার। এরপরও যদি এই নবীর প্রশংসা না করেন তাহলে এর মতো মুনাফিক আর থাকতে পারে? কথা কন, কথা কন। এর মতো গাদ্দাফ, এর মতো মুনাফিকের মতো মুসলমান দাজ্জাল পৃথিবীর মধ্যে আর কেউ নয়। যে নবীর এত শান, এত মর্যাদা, এত মান, যে নবীর ওয়াজ করছে স্বয়ং আদম নবী গো, আর সেই নবীর উম্মত হইয়া যদি অন্য নবীর জন্য পাগল হয়, মা জন্ম দিল দশ মাস দশ দিন গর্ভে রাখিয়া, মায়ের দুর্নাম করে চাষিরে ভালোবাসে, এর মতো যেমন অপদার্থ সন্তান দুনিয়ায় থাকতে পারে না। আখির নবীর উম্মত, অন্য নবীরা নবীর ওয়াজ করছে, নবীর প্রশংসা করছে, আর এই নবীর উম্মত হইয়া সেই নবীর বিরোধিতা করি, আমার মতো গাদ্দাবর দুনিয়ার মধ্যে কেউ নাই। জোরে বলেন ঠিক কি না? কে ভালোবাসলেন আর না বাসলেন কিচ্ছু যায় আসে না, সত্য কথাটা আমাদের বলতে হবে। আরে আদম থেকে শুরু করে মুসা আলাইহিস সালাম পর্যন্ত, আখির নবী পর্যন্ত যত এক লাখ মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর, কুরআনুল কারীমের মধ্যে পঁচিশ জন নবীর কথা আসছে, আর একজন লুকমান হেকিমের কথা বললে মোট ছাব্বিশ জন। এই ছাব্বিশ জন সবাই নবীর প্রশংসা। আদম শফিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, সব নবী তো আমার নবীর প্রশংসা করছে। আর আমরা সেই নবীর উম্মত হইয়া আইয়া নবীর বিরোধিতা করে কথা বলি, তার মানে এর চাইতে মুনাফিক আর পৃথিবীর মধ্যে কেউ নাই। জোরে বলেন ঠিক কি না? আল্লাহ বলে মিনান নাস, মানুষের মধ্যে মাখলুতারা বলবে আমান্না, তোর ঈমান আনছে, বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়াল আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে। ওমা হুম বিমুমিনিন। আল্লাহ ডাক দে বলে, হাবিব শোনা নাও, শোনা নাও, ওই মানুষের মধ্যে মুনাফিক গুলো আছে। আজকে বড় দাড়িওয়ালা, বড় টুপিওয়ালা নবীরে গালি দেয়, আমার নবীর বিরোধিতা করে কথা কয়, নবীর সঙ্গে বেয়াদবি করলে নিস্তার পাওয়া যায় না, তার একটা প্রমাণ দিয়ে যাই। আজকে কয়েকটা কথা বলবো, মনোযোগ দিয়া শুনবেন আমার যুবক বাবারা, যেহেতু আপনারা আজকে যারা বসেছেন অধিকাংশ যুবক বাবারা, কারণ ওয়াজ নিতে হবে, ওয়াজের ময়দানে এসে আমাদের শিক্ষা নিতে হবে, এটা আনন্দের ময়দান নয়। এখানে চোখের পানি ফেলাইবেন, এখানে আসি আফসোস করবেন, আল্লাহ গুনাহ মাফের জন্য কান আকাকতি মিনতি করবেন। এই ওয়াজের ময়দান কোনো বিনোদনের জায়গা নয়।
ওয়াজের ময়দান কোনো হাসি ঠাট্টার ময়দান নয়, ওয়াজের ময়দান হবে আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমের ময়দান। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? ও তুমি আসবে কবে দেখা দিতে এই গোলামের ঘরে গো নবীজি, আসবে কবে এই গোলামের ঘরে, বলো আসবে কবে দেখা দিতে এই আশিকের ঘরে গো নবীজি, আসবে কবে এই গোলামের। ও নবী ও, এই দিঘির পার পাড়ার বাসির বেদনা, একবার লন মদিনা দেখব আপনার নূরের রওজা খান। আরে থাকতে যদি নাহি পাই মইরা গেলে কি উপায়, থাকতে যদি নাহি পাই মইরা গেলে কি উপায়, দয়াল নবীর প্রেমে বিহনে অগণবীজি আসবে কবে এই গোলামের ঘরে, তুমি আসবে কবে দেখা দিতে এই গোলামের ঘরে গো নবীজি আসবে কবে। এই দুনিয়ার মুসলমান, এর মুসা আলাইহিস সালামের একটা কিতাব নাম হলো তাওরাত কিতাব গো। বলতেছিলাম আদম থেকে শুরু করে মুসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী আসছে সবাই নবীর গুণগান গাইছে। আর একটু জোরে বলা যাবে না? মুসা নবীর কিতাবের নাম কি? তাওরাত। কিতাবের নাম কি? জোরে বলেন, কিতাবের নাম কি? এরে আলেমরা শোন, দিলের কান্ডা লাগায় শোন। আজকে আমার নবীর কথা শুনলেই তোদের চুলকানির ভয়, আমার নবীর প্রশংসা শুনলেই তোদের মুখটা বেজার হয়ে যায়। তোদের মতো মুনাফিক আর জগতে কেউ নাই। আদম আলাইহিস সালাম বছর যে কথা বলতেছিলাম, এবার মুসা নবীর কিতাবের নাম তাওরাত কিতাব। এই তাওরাত কিতাবের মধ্যে একাধিকবার আখেরি নবীর নাম জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরো জোরে, আরো জোরে। কিতাবের মধ্যে যখন নাম দেখছে রে আখিরি নবীর নাম, তাওরাত কিতাবের পৃষ্ঠায় পৃষ্ঠায় নবীজির নাম রাহমাতুল লিল আলামিন।
আমার নবীর নাম দেখিয়া মুসলমান বড় আশ্চর্যজনক হয়ে জামানার বড় পণ্ডিত কুরআনের হাফেজ, নাম হলো মুসলমান শোনে নাও হারেস। নাম কি? আরো জোরে। নাম হলো হারেসা, হারেসা, হারেস। তাওরাত কিতাবের তৎকালীন জামানায় বড় পণ্ডিত। যেমন আমাদের মধ্যে এখন বর্তমান কিছু পণ্ডিত আছে, নবীরে মাটির মানুষ কয়, নবীরে হাজের নাজের মানে না, আমার নবীরে গালি না দিলে মজা লাগে না, এই রকম বড় পণ্ডিত বাই রয়েছে মিডিয়ার মধ্যে। দেখা যায় ওয়াজ করতে যাইয়া আয় রাসূলের সঙ্গে বেয়াদবি করে। এরা মুসলমান শোনো, আউলাদের রাসূলকে গালি দেয়, দুশ্মনে রাসূল দুশ্মনে ওলি, এরা জীবনেও নবীরে ভালোবাসতে পারে না। ওই তাওরাত কিতাবের পণ্ডিত হারেসাও একই অবস্থা। এবার তাওরাত কিতাবের পণ্ডিত ছিল, উনি হাফেজ ছিল। যখন তাওরাত কিতাব পড়ে রে, দেখে আখিরি নবীর নাম।